শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. শিক্ষক শিক্ষিকাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা update. West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে সমস্ত প্রতিষ্ঠানের প্রধানদের অবগত করা হচ্ছে যে বেশ কিছু অনুরোধের জন্য notification L slash P R slash দুশো সাতাশি স্ল্যাশ দু হাজার চব্বিশ ডেট বাইশ সাত দু হাজার চব্বিশের সময়সূচির নিম্নলিখিত কিছু পরিবর্তন করা হলো। অর্থাৎ এই নোটিফিকেশানটি গতকালই দেওয়া হয়েছে এবং এটা কিছু অনুরোধের জন্য এই নোটিফিকেশানটিকে চেঞ্জ করা হয়েছে। কি বলা হয়েছে পরপর একটা আপনাদের বলি। এক নম্বর যে বিষয়টি বলা হয়েছে, প্রতিষ্ঠানের দ্বারা সংশোধন করা অনলাইন চেক তালিকা জমা দেওয়ার শেষ তারিখ চব্বিশ আট দু হাজার চব্বিশ। অনলাইন চেকলিস্ট উল্লেখিত তারিখের মধ্যে প্রতিষ্ঠানগুলি দ্বারা জমা না করা হলে এটি সিস্টেম দ্বারা অটো সাবমিটেড হবে এবং ফাইনাল হিসাবে বিবেচনা করা হবে বলে এখানে বলা হয়েছে। দুই, কি বলা হয়েছে, স্কুল পোর্টালের মাধ্যমে কাউন্সিল কর্তৃক প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রদান করতে হবে দুই নয় দু হাজার চব্বিশের মধ্যে, এখানে বলা হয়েছে। আরও কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে প্রতিষ্ঠানগুলোকে সেমিস্টার ওয়ান পরীক্ষার জন্য provisional registration certificate download, print এবং ইউজ করার জন্য অনুরোধ করা হচ্ছে। শংসাপত্রে কোনো সংশোধনের জন্য প্রতিষ্ঠানগুলোকে বারো নয় দু হাজার চব্বিশের মধ্যে সংশ্লিষ্ট রিজিয়নাল অফিসে যোগাযোগ করতে হবে বলে এখানে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।